সুন্নি ভাইদের কাছে আমার প্রশ্ন, এই যে মাদ্রাসার ছাত্রগুলো চলে যাচ্ছে, এই ছাত্রদেরকে ওহাবী ওহাবী বলে বকা দিয়ে তারপরে তাদেরকে একটা খারাপ ভাষায় গালি দিছে। গালিটা আমি মুখে উচ্চারণ করতে পারতেছি না, এখানে লিখে দিলাম। এই খারাপ ভাষায় বকাটা দুইটা ছেলেকে দিল। এই প্রোগ্রামটা হচ্ছে কি জশ্নে জুলুসের প্রোগ্রাম, স্পষ্টভাবে আপনারা বিষয়টা লক্ষ্য করতে পারতেছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, এটা কি ঠিক করলো? সুন্নি ভাই যারা আছেন, মাদ্রাসার কয়েকটা ছেলে এদেরকে যে ওহাবী ওহাবী বলে এইভাবে গালিগালাজ করলো, এই ভাইরা এই কাজগুলোকে ঠিক করছে? এটা কি অন্যায় হয় নাই? এবং এই টাইপের মন মানসিকতা কি সুন্নি অঙ্গনের মধ্যে নাই? আমি যখন অনেক সময় সুন্নিদের সমালোচনা করি তখন অনেকে আইসা বলতে চায় যে আমরা দুধের ধোয়া তুলসী পাতা। দেখেন, আমি কিন্তু জশ্নে জুলুসের যারা বিরোধিতা করছে মিছিল করে ব্রাহ্মণবাড়িয়ায়, আমি সর্বপ্রথম সেটার বিরুদ্ধে ভিডিও বানাইছি যে বাংলাদেশের মধ্যে আপনি জশ্নে জুলুস করেন, কিন্তু অন্যকে আপনি খেপাই তুলতে পারেন না। আবার যিনি জশ্নে জুলুস করতেছে তাকে আপনি লাঠিপিটা করবেন এবং তাকে আপনি মানে ধমকি ধামকি দিবেন, এটা কিন্তু সম্ভব নয়। কারণ আপনি দলিলের মাধ্যমে একজন আরেকজনকে বুঝাবেন, হাতাহাতির মাধ্যমে নয়, মুখে গালিগালাজের মাধ্যমে নয়। তো এই যে কাজটা হলো, এটা কোনোভাবেই ঠিক নয়। এবং এটা কিন্তু চট্টগ্রামে হয়েছে। আপনারা কিন্তু ভাষা শুনলেই বুঝবেন যে এরা চট্টগ্রামের ছেলেপেলে, যে এই কাজটা যে করলো, জুলুসের মধ্যে অনেকেরই এই মুভমেন্ট আছে যে যারা জুলুস করে না, ভাই একটা মানুষ জুলুস করে না এই কারণে তাকে আপনি বকাবাজি করতে পারেন না। হয়তো সে মিলাদুন্নবী মানে, ঈদ মানে না, সে মুখে মনে মনে আনন্দিত, কিন্তু সে মনে করে জুলুস মানে বেদাত, এই কারণে সে করে না। এটা তার ব্যক্তিগত বিষয়, আপনি তাকে অ্যাটাক করতে পারেন না। ঠিক তেমনই যারা জুলুস করে তাদেরকেও কেউ অ্যাটাক করতে পারবে না, আমি সেটার পক্ষে। এরকম মন মানসিকতা সুন্নিদের মধ্যে অনেক আছে, অনেক আছে। বিশেষ করে চট্টগ্রামের মধ্যে সুন্নিদের মধ্যে এরকম অনেক মন মানসিকতা আছে যে সাধারণ মাদ্রাসার ছেলেপেলে দেখলে এদেরকে ওহাবী টোহাবি বইলা গালিগালাজ করা বা এদের প্রতি খারাপ দৃষ্টি দেওয়া বা এদেরকে মনে করা এরা খুব খারাপ, রাসূলের দুশ্মন, এই টাইপের চিন্তা চেতনা আপনারা বাদ দেন। অন্য ঘরানার যারা আছেন তাদেরকেও বলি যে সুন্নি মুভমেন্টের মানুষ দেখলে বেদাতি, মাজার পূজারি বা তাদেরকে কটাক্ষ করা, তাদের দিকে বাঁকা চোখে তাকানো আপনারাও বাদ দেন। আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই। সুন্দর একটা বাংলাদেশের মধ্যে আমাদেরকে ভদ্র নাগরিক হওয়া উচিত। আকীদা কেন্দ্রিক দ্বন্দ্ব থাকার কারণে আমরা একজন আরেকজনের সাথে এইরকম আচরণ করব, রাস্তাঘাটে এরকম বকা দিব, পচা পচা বকা, সি, আমাদেরকে মব মানসিকতা চেঞ্জ করতে হবে, নয়তো এই জশ্ন জুলুস করে কোনো ফায়দা হবে না, এটা আমি বলে রাখলাম।